রাজ্যে প্রতিনিয়ত রম রমিয়ে চলছে নেশা সামগ্রীর ব্যবসা তারই অঙ্গ হিসেবে আবারও নেশা জাতীয় দ্রব্য সহ নেশা আটক করলো পুলিশ জানা যায় আমতলি থানার পুলিশ উদ্ধার করেন নগদ প্রচুর পরিমাণে টাকা প্রায় দুই লাখ পনেরো হাজার টাকা ও সাত থেকে আট লাখ টাকা নেশা সামগ্রী সহ গ্রেপ্তার করে নেশা কারবারির সুমন সরকারকে আমতলি থানার পুলিশ এই বিষয়ে আমতলি থানার ওসি রঞ্জিত দেবনাথ কি বললেন আসুন আমরা শুনে নিচ্ছি গোপন যে আমরা খবর পেয়েছি এবং এক বিষ থেকে আমরা একটা খবর পেয়ে আমরা রাত্র প্রায় বিটার নাগাদ আমরা একটা পুলতুলি ফুলতুলিতে আমরা ইয়ে করেছি যে সুমন সুমন সরকারের বাড়িতে রেড করেছি রেড করার পরে আমরা টোটাল এমন ষোলোটা ইয়ে পাউশ ষোলোটা পাউস যেটার মধ্যে টোটাল একশো চৌষট্টি গ্রাম ব্রাউন সুগার রয়েছে ষোলোটা ব্রাউন সুগার পাউস এবং দুই লক্ষ পনেরো হাজার টাকা আমরা উদ্ধার করতে পেরেছি এবং তাকে আমরা গ্রেপ্তার করেছি তাকে আমরা কালকে কোর্টে ফোরার করেছিলাম এবং এখন সেই রিমান্ডে আছে বাজার মূল্য কত হবে এগুলি এগুলির বাজার মূল্য কমসে কম সাত আট লাখ টাকা হবে সাত আট লাখ টাকা কম হবে ওকে প্রতিনিধি এরকম বিক্রি করে যতটুকু খবর সেটা ইনভেস্টিগেশন চলছে তবে তার যে সিএ ভালো না তার যে ক্যারেক্টার এই সঙ্গে জড়িত এই খবরের ভিত্তিতে আমরা রেড করেছি কত কতদিন ধরে ওই ডাক্সের সাথে খুব বেশি দিন না কম বয়স্ক ছেলে প্রায় দু তিন মাসের আগেও সে একবার অ্যারেস্ট হয়েছিল কিন্তু তার কাছে কোনো কিছু পাওয়া যায়নি